আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ বীজগাণিতীয় রাশি। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব দুই। যারা গত পর্বটি দেখো নাই তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পর্বটির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বটি আগে দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব দুই আলোচনা করব এই যে উদাহরণ এক থেকে। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বইয়ের পৃষ্ঠা এই যে আটাত্তর পৃষ্ঠার উদাহরণ এক, এখানে বলছে নিচের বীজগাণিত রাশি দ্বারা কি বোঝায়। তো এখানে এই যে এক নাম্বার দিয়েছে যে এইট এক্স, এই এইট এক্স দ্বারা আমরা কি বুঝি? তো যারা প্রথম পর্বটি দেখো নাই তোমরা দয়া করে প্রথম পর্বটি দেখে নিবে, নাহলে কিন্তু এই ভিডিওর অনেক কিছু তোমরা বুঝতে পারবে না, অসুবিধা হবে, যার কারণে তোমরা বোরিং ফিল হবে এই অধ্যায়ের উপর। তাই আমি সাজেস্ট করব তোমরা প্রথমে পর্ব একটি দেখে আসতে পারো। তো সেটি দেখলে এই যে পর্ব দুই, এই পর্ব দুইটা তোমার কাছে একদম সহজ হয়ে যাবে। তো কৃষকেরা এখানে এক নম্বর বলছে যে এইট এক্স, এই এইট এক্স দ্বারা আমরা কি বুঝি সেটা লিখবো। তো এই এইট এক্স দ্বারা আমরা জানি যে আমরা গত পর্ব বলছি যে চলক, এই যে এক্স হচ্ছে চলক আর এই যে হচ্ছে সংখ্যা প্রতীক। তো এখানে লিখবো আমরা এই যে সমাধান এইভাবে, এইট এক্স হচ্ছে এইট, আর এই যে এই চিহ্নটাকে কি বলা হয় তোমরা কমেন্টে জানিও, তারপর বা এক্স, তারপর এই যে এই চিহ্ন, তো আমি বলে দিই এই চিহ্নকে কি বলা হয়, এটা হচ্ছে ডট বা ইন্টু আমরা বলে থাকি, এক্স ইন্টু এইট, অর্থাৎ এটা মানে হচ্ছে এক্স এর এইট গুণ, অর্থাৎ আট গুণ, এক্স এর আট গুণ এটা বলে থাকি। তো আই তোমরা এক নম্বর বুঝতে পেরেছো। দেন এখানে দুই নম্বর বলছে যে এ প্লাস ফাইভ বি, এটা মানে বীজগাণিতিক রাশি কি বোঝায়। তো এই যে এ এখানে চলক কয়টি বলতো, এই যে একটা, এই একটা, দুইটা, এখানে এই যে প্রক্রিয়া চিহ্ন আছে একটা আর সংখ্যা প্রতীক আছে একটা। তো এই যে সংখ্যা প্রতীক, অক্ষর প্রতীক, চলক ডিটেলস আমরা পর্ব একে আলোচনা করেছি। তো যারা দেখো নাই তোমরা আহ দয়া করে সেই পর্বটি দেখে নিবে। তো এটা দ্বারা আমরা কি বুঝি, তো এটা দ্বারা আমরা লিখবো এইভাবে এ এর সাথে বি এর পাঁচ গুণ, অর্থাৎ এই যে বি এর পাঁচ গুণ হচ্ছে এর সাথে যোগ। তো এটা আমরা এইভাবে লিখবো। দেন আমরা এই যে তিন নম্বর বলছে থ্রি এক্স মাইনাস টু, এটা দ্বারা কি বুঝি, তো এটা দ্বারা আমরা লিখবো যে এক্স এর তিন গুণ থেকে, এই যে এক্স এর তিন গুণ থেকে দুই বিয়োগ। দেন এখানে চার নম্বর হচ্ছে A X plus B Y by four, তো এটা দ্বারা কি বুঝি, এটা হচ্ছে এ ও এক্স এর গুণফলের সাথে, অর্থাৎ এই যে এ এক্স এখানে কিভাবে গুণফল, যে এ ইন্টু এক্স, এটা এভাবে ছিল, এটাকে এভাবে লেখা আছে, অর্থাৎ এ এক্স। তাই আমরা বলছি যে এ ও এক্স এর গুণফলের সাথে বি ও ওয়াই এর গুণফলের সমষ্টি। এই সমষ্টি মানে কি, এই যে এখানে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছ, এই প্লাস চিহ্ন এখানে সমষ্টি বোঝানো হয়েছে। তারপর কি হচ্ছে যে চার দিয়ে ভাগ, অর্থাৎ এই যে চার দিয়ে ভাগ করা হয়েছে। তো I hope তোমরা উদাহরণ এক নাম্বার সমাধানটি বুঝতে পেরেছো। দেন আমরা উদাহরণ দুইয়ে কি বলছে, এই যে প্লাস মাইনাস ইন্টু ডিভিশন চিহ্নের সাহায্যে লিখো এই যে সমাধানগুলো, এই প্রশ্নগুলো। তো এখানে এক নম্বর বলছে এক্স এর পাঁচ গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ। তাহলে এক্স এর পাঁচ গুণ মানে কি ফাইভ এক্স, আর এখানে হচ্ছে যে ওয়াই এর তিন গুণ, ওয়াই এর তিন গুণ মানে হচ্ছে থ্রি ওয়াই। তারপর কি বলছে যে বিয়োগ করতে, তো জাস্ট আমরা এখানে বিয়োগ বসিয়ে দিব। তো এই যে এখানে নিচে সমাধান দেওয়া আছে এক্স এর পাঁচ গুণ হচ্ছে ফাইভ এক্স এবং ওয়াই এর তিন গুণ হচ্ছে থ্রি ওয়াই। দেন আমরা নির্ণয় বিয়োগফল লিখবো five x minus three y, এটা হচ্ছে অ্যান্সার। তারপর দুই নম্বর বলছে যে এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ যোগ। তো এ ও বি এর গুণফল মানে হচ্ছে এ বি, তার সাথে কি বলছে যে সি এর দ্বিগুণ যোগ, সি এর দ্বিগুণ মানে টু সি, আর যোগ বলছে তাই এই যে প্লাস বসিয়ে দিব। তো এই যে এখানে সমাধানগুলো দেওয়া আছে, তোমরা আয়ু বুঝতে পেরেছো। দেন আমরা এখানে তিন নম্বর বলছে কি বলছে এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ, অর্থাৎ এই যে তোমরা যদি লক্ষ্য করো এক্স ও ওয়াই এর যোগফল মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এখানে বলছে বিয়োগফল, অর্থাৎ লিখবো এক্স থেকে ওয়াই এর বিয়োগফল হচ্ছে এক্স মাইনাস ওয়াই। দেন কি বলছে যে ভাগ, তো এই যে নির্ণয় ভাগফল হবে x plus y by x minus y. তাই তোমরা বুঝতে পেরেছো তিন নম্বর প্রশ্নটি। তারপর এখানে বলছে একটি সংখ্যার পাঁচ গুণ থেকে অপর একটি সংখ্যার চার গুণ বিয়োগ। তো প্রথমে আমরা লিখব একটি সংখ্যার পাঁচ গুণ, তো আমরা মনে করি যেখানে একটি সংখ্যা ধরে নিব যে মনে করি একটি সংখ্যা এক্স এর পাঁচ গুণ হচ্ছে ফাইভ এক্স। দেন লিখবো আমরা অপর একটি সংখ্যা ওয়াই ধরে নিলাম, তো ওয়াই এর কত গুণ বলছে চার গুণ, তো লিখবো ফোর ওয়াই। তারপর কি বলছিল যে এই যে চার গুণ বিয়োগ, তো এই যে চার গুণ বিয়োগ করবো আমরা five x minus four y. So I hope সেক্ষেত্রে তোমরা উদাহরণ দুই নাম্বার বুঝতে পেরেছো। তারপর এখানে একটি কাজ দেওয়া আছে, তো এই যে কাজটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এখানে এখানে আমরা বলছি যে বীজগাণিত রাশি দ্বারা কি বোঝো, সেভেন এক্স, এই যে সেভেন এক্স মানে কি, অর্থাৎ এক্স এর আমি এখানে লিখে দিই যে এক্স এর সাত গুণ, সাত গুণ, এই এটাই বোঝানো হয়েছে। দেন এই যে দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার, যে দুই নাম্বার হচ্ছে এখানে ফাইভ মাইনাস ফোর এক্স, অর্থাৎ এটা দ্বারা কি বুঝি আমরা যে ফাইভ থেকে ফাইভ থেকে এক্স এর এক্স এর চার গুণ চার গুণ বিয়োগ বিয়োগ এই এটা লিখে দিই। দেন এই যে তিন নাম্বার বলছে যে এইট এক্স প্লাস নাইন, তো আমি এটা মুছে নিই, এখানে দিয়ে দিচ্ছি তোমাদের সমাধান। তো এটা আমরা এইভাবে লিখবো যে তিন নাম্বার এক্স এর আট গুণ, এক্স এর আট গুণ, এক্স এর আট গুণ, আট গুণ এর সাথে সাথে নয় যোগ, অর্থাৎ নাইন যোগ করব, এটা বোঝানো হয়েছে। I hope বুঝতে পেরেছ। তো তারপর চার নম্বর বলছে two by X plus three by Y, এটা দ্বারা কি বুঝি? তো এটা দ্বারা আমরা বুঝি যে যে আমি এটা মুছে দিই, তো এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমাদের এই যে দুই কে দুই কে এক্স দ্বারা এক্স দ্বারা এবং থ্রি কে থ্রি কে ওয়াই ওয়াই দ্বারা ভাগ করে ভাগ করে ভাগফলগুলো যোগ করো, ভাগফলগুলো যোগ, এটাই বোঝানো হয়েছে। তো I hope সেক্ষেত্রে তোমরা এই যে এই এক নাম্বার কাজ এক নাম্বার বুঝতে পেরেছো। তারপর এখানে দুই নাম্বার কাজে কি বলা আছে আমরা সবাই লক্ষ্য করি, এটা মুছে দিচ্ছি। তো এখানে বলছে যে এই যে প্লাস মাইনাস ইনটু ডিভিশন চিহ্নের সাহায্যে লিখো, অর্থাৎ এই যে উদাহরণ দুই এর মতোই যে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ। তো এক্স এর দ্বিগুণ মানে কি? এক্স এর দ্বিগুণ মানে হচ্ছে টু এক্স, তারপর বলছে ওয়াই এর পাঁচ গুণ, ওয়াই এর পাঁচ গুণ মানে হচ্ছে ফাইভ ওয়াই, তারপর কি হচ্ছে বিয়োগ করতে, তা এই যে বিয়োগ বসিয়ে দিব। তো এটা হচ্ছে এক নম্বর। দেন আমরা দুই নাম্বার কি বলবো, এখানে বলছে এক্স এর সাথে ওয়াই এর আট গুণ যোগ, এক্স এর সাথে ওয়াই এর আট গুণ, তো এই যে এক্স এর সাথে ওয়াই এর আট গুণ, ওয়াই এর আট গুণ হচ্ছে এইট ওয়াই, আর কি বলছে যোগ বল, এই যে যোগ হয়ে গেছে। তারপর তিন নাম্বার, তিন নাম্বার আমরা সমাধান করব এক্স এর দ্বিগুণ থেকে, এক্স এর দ্বিগুণ মানে কি টু এক্স, তারপর বলছে যে দ্বিগুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ, ওয়াই এর তিন গুণ বিয়োগ মানে হচ্ছে এই যে মাইনাস থ্রি ওয়াই, এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের সমাধান। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর চার নাম্বার কি আমি এটা মুছে দিই, তো এগুলো তোমরা খুব ভালো করে সমাধান করবে। তো বিষয়টা তারপর চার নাম্বার কি বলছে, চার নাম্বার আমরা এভাবে সমাধান করব যে এখানে বলছে এক্স কে নাইন দ্বারা গুণ করে, এক্স কে নাইন দ্বারা গুণ মানে এই যে এক্স কে নাইন দ্বারা গুণ, এখানে এক্স এখানে হচ্ছে নাইন, তাহলে কি হবে নাইন এক্স। তো আমরা লিখবো এই যে নাইন এক্স। দেন কি বলছে যে প্রাপ্ত গুণফল থেকে ফোর বিয়োগ, তো এই যে প্রাপ্ত গুণফল এই গুণফল থেকে ফোর বিয়োগ করবো, তো এটা হচ্ছে চার নাম্বার প্রশ্নের অ্যান্সার। দেন আমরা পাঁচ নাম্বার সমাধান করব। পাঁচ নাম্বারে বলছে একটি সংখ্যার দ্বিগুণ এর, একটি সংখ্যা, তো আমরা মনে করি একটি সংখ্যা এক্স ধরে নিব, তো একটি সংখ্যা এক্স ধরে নিয়েছি, তার দ্বিগুণ হচ্ছে এই যে টু এক্স। দেন এখানে কি বলছে অপর একটি সংখ্যার তিন গুণ, তো অপর একটি সংখ্যা আমরা ওয়াই ধরে নিলাম, তার তিন গুণ হচ্ছে থ্রি, তিন গুণ কি করব যোগ করব, তো এই যে যোগ বসিয়ে দেবো। তো I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তো এটা এগুলো হচ্ছে এই প্রশ্ন সমাধানগুলো অ্যান্সার। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর সেক্ষেত্রে এখানে এই যে বীজগাণিতীয় রাশি ও পদ, তো এগুলো আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত আমরা রাখলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, এই যে উদাহরণগুলো তারপর কাজগুলো, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অঙ্ক এই ম্যাথগুলো থেকে তোমাদের পরীক্ষা সৃজনশীল বর্ণবিচরণ প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো থেকেই আসবে। যদি তোমরা আজকের ক্লাসটি বুঝে থাকো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে তোমার মতামতটি জানিয়ে দিবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট ভিডিওতে এই যে বীজগণিত রাশি ও পদ এই টপিকটি নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।